মাস্টার আমাকে আজকে কল দিয়েছিল, তুই তো কলেজে যাসনি, তাহলে কোথায় ছিলি?
আরে বাবা, আমি তো
আজকে তো স্কুল বাদ দিয়ে ক্রিকেট খেললাম, বাসায় গেলে তো বাবা বকবে। কি করি কি করি? আরে বাবা দেখি ভাইকে বকতাছে, পাইছি বুদ্ধি একটা।
বল, কলেজ বাদ দিয়ে কোথায় ছিলি?
বাবা ভাই তো ক্রিকেট খেলতেছিল, এই দেখো ব্যাট বল।
বড় ভাই কলেজ বাদ দিয়ে ক্রিকেট খেলতেছিল। আজকে তো তোকে।
লালন,
কি ভাই কেমন লাগলো?
তুই এটা আমার সাথে করতে পারলি? দেখে ছাড়বো তোকে। কিছুক্ষণ পর।
আমার মানিব্যাগ থেকে টাকা চুরি করছে কে?
বাবা, আমি তো করিনি।
বাবা, আমিও করিনি।
এই যা, সবে আমার দিকে তাকাইতেছে কেন?
কি রে, তুই নাকি?
টাকা তো আমি চুরি করছি, কি করি কি করি? বাবা তোমার মানিব্যাগ থেকে জয় ভাই টাকা চুরি করছে।
ও, তাহলে তুই করেছিস, তোকে তো আজকে মজা দেখাবো।
লালন, তোর তো খবর আছে।
কয়েকদিন পর।
বাবা বাবা আমার বন্ধুরা সবাই কক্সবাজার যাচ্ছে, আমাকে কিছু টাকা দাও না।
সারাদিন শুধু টাকা টাকা, যা ভাগ এখান থেকে।
ধ্যাৎ, বাবা তো টাকা দিল না, ভাইয়ের কাছে গিয়ে বলি। ভাইয়া ভাইয়া আমি না কক্সবাজার যাব, আমাকে কিছু টাকা দাও না।
কি, তোর টাকা লাগবে? দাঁড়া,
ভাইয়া
ভাগ এখান থেকে, আইসে টাকা নিতে।
ভাইয়া কক্সবাজার যাবো, কিছু টাকা দাও না।
ওহো, কিছু টাকা লাগবে? দাঁড়া এক্ষুনি দিচ্ছি, এই নে।
ভাইয়া মাত্র পাঁচ টাকা।
আরে তুই তো বললি কিছু টাকা, তাই তোকে পাঁচ টাকা দিলাম, এই নে।